আজ আমি বানাবো তেলাপিয়া মাছের পাতুরি। প্রথমে আলু দিয়ে দেব, তারপরে দেব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব ধনে পাতা কুচি, তারপরে দেব দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেব জিরে বাটা, আর দেব লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়া। সবশেষে দেব যেটা সরিষার তেল। এটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপরে কলা পাতাটা দিয়ে দিলাম। এইবার একটু সরষার তেল দিয়ে এটাকে ভালো করে কলা পাতাটায় মাখিয়ে দেব। এবার ভালো করে মাছটাকে সাজিয়ে দেব সুন্দর করে। সুন্দর করে সাজিয়ে দিয়েছি। গ্যাসটাকে কম করে দিয়ে এটাকে আস্তে আস্তে হবে। এবার এটাকে আমি উল্টিয়ে নেব। এটাকে তেল মাখিয়ে নিয়েছি, এবার এটাকে উল্টিয়ে দেব। এপিঠ হয়ে গেছে, এটাকে উল্টিয়ে দেব। দেখুন সুন্দর হয়েছে। এবার আমি লাভিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার তেলাপিয়া মাছের পাতুরি।